বন্ধুরা, আপনাদের প্রত্যেককে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, রাজ্যের সকল রেশন গ্রাহক উপভোক্তার জন্য সুখবর, আপনাদের রেশনের যে সামগ্রিক চাল, ডাল, আটা, গম, চিনি আপনারা যে যাই পান না কেন সেই পরিমাণটা বাড়তে চলেছে এবং কোন কার্ডের জন্য কত পরিমাণ বাড়ানো হলো তাই নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। যা শুনলে আপনারা চমকে যাবেন যে আপনাদের যে রেশন সামগ্রী সেগুলো কিন্তু বাড়তে চলেছে এবং এখানে কোন কার্ডের জন্য কত পরিমাণ বাড়তে চলেছে সেই নিয়ে আলোচনা করতে চলেছি। দেখুন, আমরা এই যে অফিসিয়াল আপডেট সেটি ওপেন করে রেখেছি, এখান থেকে আপনাদের কার্ড হিসেব করে আমরা দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে এ ওয়াই কার্ড, সেই কার্ডের জন্য কত, এস পি এইচ এইচ বা পি এইচ এইচ সেই কার্ডের জন্য আপনাদের কত, এবং R K S one, R K S two এই কার্ডের জন্য কত সামগ্রিক এবং কী কী সামগ্রিক দিতে চলেছে তাই নিয়ে আলোচনা হবে। এবং এখানে একটা জিনিস মনে রাখবেন যে আপনারা অনেকেই রেশনের সামগ্রিক নেন, বর্তমানে ডিজিটালাইজেশন হওয়ার পরেও কিন্তু অনেকেই হিসেব রাখেন না যে আপনি কত সামগ্রিক পাচ্ছেন। তো এটা যদি আপনারা দেখে যান এবং তারপরে রেশনের সামগ্রিক আনতে যান, যদি আপনাকে কম দেয় তাহলে আপনি সেখানে বলতে পারবেন। তো এখানে দেখুন, রাজ্যের দরিদ্র মধ্যবিত্ত পরিবারের মানুষকে যাতে খাদ্য অভাবে না থাকতে হয় তার জন্য সরকারের তরফ থেকে বিনামূল্যে রেশন প্রদান করা হয়। প্রতি মাসে রেশন কার্ড অনুযায়ী চাল, গম পাওয়া যায়। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের রেশন সামগ্রী কি বাড়লো নাকি কমলো ইতিমধ্যেই জারি হয়েছে নির্দেশিকা। চলুন দেখে নেওয়া যাক কত কেজি চাল বা কত কেজি আটা পাবেন আপনারা। তো প্রথমে আমরা দেখব এ ওয়াই যে কার্ড, সেই এ ওয়াই কার্ডের জন্য কত সামগ্রী রয়েছে। বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এই রাজ্যের সমস্ত প্রকল্পের সাথে কেন্দ্র সরকারের সমস্ত প্রকল্পের আপডেটও কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো যাই হোক, আপনারা যদি অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ড বা এ ওয়াই কার্ড হয়ে থাকেন বা গ্রাহক হয়ে থাকেন তাহলে সবচেয়ে বেশি রেশন সামগ্রী পাবেন। ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে আপনারা পরিবার পিছু, এখানে কিন্তু এটা পরিবার পিছু দেওয়া হয়, পরিবার পিছু একুশ কেজি চাল, চোদ্দো কেজি গম বা আপনাদের তেরো দশমিক তিন অর্থাৎ তেরো কেজি তিনশো গ্রাম গম পাওয়া যেতে পারে। এই রেশন সামগ্রীর জন্য আলাদা করে কোনো টাকা দিতে হবে না। এবং যদি আপনারা পিএইচএইচ এবং এসপিএইচএইচ আন্ডারে থাকেন তাহলে আপনি পাবেন, দেখতে পাচ্ছেন এখানে এখানে হোল্ডার পিছু অর্থাৎ কার্ড পিছু তিন কেজি চাল এবং দু কেজি গম বা এক দশমিক নয় বা এক কেজি নশো গ্রাম আটা পাবেন ফেব্রুয়ারি মাসে। অতএব এর আগেটা ছিল আপনারা পরিবার পিছু পাবেন, এটা এবার আপনারা কার্ড পিছু পাবেন। এবার আপনাদের কাছে কতগুলো কার্ড আছে বা আপনার ফ্যামিলিতে কতজনাকার এই এসপিএইচএইচ বা পিএইচএইচ আছে সেটা আপনারা হিসেব করে ক্যালকুলেশন করে নেবেন। কিন্তু আপনারা মাথা পিছু তিন কেজি চাল এবং দু কেজি গম বা যদি আপনাদের আটা দেয় তাহলে এক কেজি নশো গ্রাম কিন্তু আটা দেবে। এবং আর কে এস ওয়ান বা আর কে এস টু এই দুটো কার্ড যাদের রয়েছে তাদের দেখুন মাথা পিছু পাঁচ কেজি কিন্তু চাল পাবে, আর যদি আর কে এস টু থাকে তাহলে দু কেজি কাঠ পিছু তারা চাল পাবে, ঠিক আছে। এবং যারা জঙ্গলমহল জোনে রয়েছেন, অর্থাৎ যারা পাহাড়ি এলাকায় রয়েছেন, তাদের জন্য কিন্তু রাজ্য সরকার বা কেন্দ্র সরকার স্পেশাল প্যাকেজ দিয়ে থাকেন। এই স্পেশাল প্যাকেজে আপনাদের যদি এ ওয়াই কার্ড থাকে তাহলে এগারো কেজি চাল, পিএইচএইচ কার্ড থাকলে ছ কেজি চাল এবং আর কে এস ওয়ান থাকলে ছ কেজি চাল অতিরিক্ত দেওয়া হবে। মানে যা আগে যা পাচ্ছিলেন সেগুলো তো থাকবেই, তার সাথে এই এক্সট্রা চালগুলো কিন্তু দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর রাজ্যের সমস্ত প্রকল্পের, কেন্দ্র সরকারের সমস্ত প্রকল্পের আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।